প্রতিশ্রুতি দিলেও গাজায় বিতরণ হচ্ছে না ত্রাণ, অভিযোগ জাতিসংঘের। একদিনে নিহত আরও 70, বিক্ষোভকারীদের তোপের মুখে রুবিও। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করল যুক্তরাজ্য। যুক্তরাষ্ট্রের পর এবার সিরিয়ার ওপর থেকে সব নিষেধাজ্ঞা তুলে নিল ইউরোপীয় ইউনিয়ন। সিরীয়দের সহায়তার লক্ষ্যে সিদ্ধান্ত, দামেস্কে আনন্দের জোয়ার। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ভ্যাটিকানের শান্তি আলোচনার প্রস্তাবে রাজি পোপ লিও। মস্কোর ওপর নতুন করে নিষেধাজ্ঞা ইইউ এর, কিয়েভ পুনর্গঠনে তহবিল দিতে পারে G7। এবং শত্রু ক্ষেপণাস্ত্র ছোড়ার আগেই ধ্বংস করবে 17,500 কোটি ডলার ব্যয়ে নির্মিত হবে যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম। প্রকল্পের নকশা নির্বাচনের ঘোষণা ট্রাম্পের। আন্তর্জাতিক চাপের মুখে গাজায় ইসরায়েল ত্রাণ সহায়তার প্রতিশ্রুতি দিলেও এখনও বিতরণ শুরু হয়নি বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক। তবে তেল আবিবের দাবি, কেরেম সালোমে প্রবেশ করেছে প্রয়োজনীয় নানা সহায়তা। এদিকে নতুন করে সামরিক অভিযান চালানোর জেরে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একদিনে অবরুদ্ধ উপত্যকায় অবিরাম বোমা বর্ষণে নিহত হয়েছেন অন্তত 70 জন।
স্থানীয় সময় মঙ্গলবার গাজায় ইসরায়েলের অবিরাম বিমান হামলায় শিশুসহ নিহত হয়েছেন অর্ধশতাধিক ফিলিস্তিনি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। অভিযান চলে অধিকৃত পশ্চিম তীরেও। আন্তর্জাতিক চাপের মুখে সোমবার গাজায় ইসরায়েল সীমিত পরিসরে ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দিলেও তার কোনো বাস্তবায়ন নেই বলে অভিযোগ করেছে জাতিসংঘ।
Today, we're sending in flour, medicine, nutrition supplies, and other basic items through the Israeli fence into the Palestinian.
এ বিষয়ে মুখপাত্র Stephen দুজারিক বলেন, কেরেম শালোম এলাকায় প্রবেশের জন্য জাতিসংঘের একটি দল ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, কিন্তু ইসরায়েলি বাহিনীর অনুমতি মেলেনি। এ বিষয়ে তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে ইসরায়েলের দাবি, ময়দা, শিশু খাদ্য এবং চিকিৎসা সরঞ্জাম নিয়ে অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশ করেছে। বর্বরতার চরম মাত্রায় পৌঁছানোর পরও গাজায় নতুন নতুন জায়গা দখল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল।
ברצועת עזה.
পাশাপাশি হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদারের ঘোষণা দিয়েছে আইডিএফ।
זוהי מערכה שלא אנחנו בחרנו בה, נכפתה עלינו ביום השחור של ה-7 באוקטובר.
এদিকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড Lammy জানায়, অবরুদ্ধ গাজায় সামরিক অভিযানের জেরে এ সিদ্ধান্ত নিয়েছে দেশটি।
Prime Minister Netanyahu. And we supported the independence
পাশাপাশি তলব করা হয়েছে ব্রিটেনে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতকে।
but the conduct of the war in Gaza.
Gaza উপত্যকায় যুদ্ধ এখনও চালিয়ে নেয় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
It was really a meeting of unity.
White হাউসের দুজন কর্মকর্তার বরাতে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Axios news.
We had tremendous unity. All over. It's the greatest bill that will ever, I think it's the most important bill this country just about has ever done.
প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহুকে দ্রুত এ যুদ্ধ বন্ধ করতে ট্রাম্প তার সহযোগীদের জানিয়েছেন।
In
যুক্তরাষ্ট্রের পারমাণবিক চুক্তি প্রস্তাবে তীব্র নিন্দা জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পরমাণু সমৃদ্ধিকরণ বন্ধে ওয়াশিংটনের শর্তকে অবাস্তব বলে আখ্যা দিয়েছেন তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা ফলপ্রসূ হবে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন।
ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনার ভবিষ্যৎ এখন চরম অনিশ্চয়তায়। রোমে আসন্ন পঞ্চম দফা বৈঠকের আগে যুক্তরাষ্ট্রের দাবির তীব্র নিন্দা জানিয়ে তা প্রত্যাখ্যান করলেন আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির স্মরণসভায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেন, রাইসির আমলেও আলোচনা হয়েছিল, কিন্তু ফল আসেনি। এবারও যে আসবে এমন কোনো নিশ্চয়তাও নেই। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ সম্প্রতি বলেন, ইরান যেন এক বিন্দুও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না পারে, এটাই তাদের রেড লাইন। এরই জবাবে খামেনি বলেন, ইরান কারো অনুমতির অপেক্ষায় নেই, পরমাণু সমৃদ্ধি বন্ধে হুমকি দেয়া অর্থহীন। এদিকে তেহরান নিশ্চিত করেছে তারা ওয়াশিংটনের প্রস্তাব হাতে পেয়েছে এবং তা পর্যালোচনা করা হচ্ছে। 2015 সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার দ্বিতীয় মেয়াদে ফের ক্ষমতায় এসে চাপের কৌশল নিয়েই ফিরেছেন তিনি। সতর্কবার্তা দিয়ে বলেছেন, আলোচনা দ্রুত না এগোলে খারাপ কিছু ঘটবে। বর্তমানে ইরান 60% মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা 2015 সালের 3.67% সীমার অনেক বেশি, তবে 90% বা বোমার মানমাত্রার চেয়ে কম। তেহরান জোর দিয়ে বলেছে, এটি শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য এবং এটি অপরিবর্তনীয়।
گمان نمی کنیم به نتیجه برسه.
খামেনির স্পষ্ট বার্তা যুক্তরাষ্ট্রকে পরমাণু আলোচনায় কঠিন অবস্থানে ফেলেছে। রোমে নির্ধারিত আলোচনা আদৌ হবে কিনা তা এখন ঝুলে গেল, আর হলেও সমাধানের পথ কঠিন বলেই মনে করছেন বিশ্লেষকরা।
سعی کنن.
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ভ্যাটিকানে শান্তি আলোচনার প্রস্তাবে রাজি পোপ লিও বলে জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এদিকে যুদ্ধবিরতি চুক্তিতে কিয়েভকে এগিয়ে রাখতে মস্কোর ওপর নতুন করে বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। ইউক্রেন পুনর্গঠনে তহবিল দেওয়ার পরিকল্পনা করছে G7 বলে জানিয়েছে কানাডা। এদিকে পুতিন প্রস্তাবিত যুদ্ধবিরতির খসড়া নিয়ে আলোচনায় কিয়েভকে দ্রুত সিদ্ধান্ত নিতে আহ্বান জানিয়েছে মস্কো।
3 বছরেরও বেশি সময় পর অবশেষে পাওয়া যাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ইঙ্গিত। সোমবার ট্রাম্প পুতিন ফোনালাপের পর যুদ্ধবিরতির খসড়া নিয়ে প্রস্তাব উত্থাপন করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যেখানে থাকবে শান্তি প্রক্রিয়ার মূলনীতি ও সম্ভাব্য সময়সীমার উল্লেখ। তবে আলোচনায় অংশ নেওয়ার বিষয়ে এখনও কিছু জানায়নি কিয়েভ। আলোচনায় যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণের দাবি জানান তিনি। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা সাংবাদিকদের বলেন, তিনি আশা করেন ইউক্রেন নিজেদের রক্ষা করতেই প্রস্তাবিত স্মারকলিপির সম্ভাব্য আলোচনার ক্ষেত্রে একটি গঠনমূলক অবস্থান গ্রহণ করবে।
Со своими европейскими кураторами, которые, ну, очевидно, и, кстати говоря, тоже это не скрывают, откровенно пытались не допустить возобновления прямого диалога.
We cannot
এদিকে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিখ মের্ৎস জানান, রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা জারি করছে ইউরোপীয় ইউনিয়ন। নতুন নিষেধাজ্ঞার মাধ্যমে মস্কোর শ্যাডো ফ্লিটের কার্যক্রমকে নিশানা করা হবে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী Boris পিস্তোরিয়াসের অভিযোগ, পুতিন এখনও শুধু নিজের শর্তে যুদ্ধবিরতি চান, কোনো বাস্তব ছাড়ে তার আগ্রহ নেই।
Das Gespräch gestern mal wieder einmal bestätigt. Erklärungen werden abgegeben von russischer Seite, aber Beweise.
এদিকে সদ্য নির্বাচিত পোপ লিও ইউক্রেন যুদ্ধ বন্ধে ভ্যাটিকানে পরবর্তী শান্তি আলোচনা হওয়ার বিষয়ে রাজি বলে জানিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এছাড়া আসন্ন G7 বৈঠক সামনে রেখে কানাডার অর্থমন্ত্রী জানিয়েছেন, এবারের বৈঠকে ইউক্রেন পুনর্গঠনে তহবিল বরাদ্দের বিষয়ে আলোচনা হবে, যা $500 বিলিয়ন ছাড়াতে পারে বলে জানান তারা।
17,500 কোটি ডলার ব্যয়ে নির্মিত হবে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম। মঙ্গলবার ওভাল অফিসের এক সংবাদ সম্মেলনে প্রকল্পের নকশা নির্বাচনের ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, শত্রু ক্ষেপণাস্ত্র ছোড়ার আগে তা বের করে ধ্বংস করবে গোল্ডেন ডোম। এদিকে ট্রাম্প ঘনিষ্ঠ কোম্পানিগুলো কিভাবে এই প্রকল্পের কাজ পায় তা নিয়ে প্রশ্ন তুলেছেন ডেমোক্রেটরা।
শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র থেকে যুক্তরাষ্ট্রকে রক্ষায় তৎপর দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতায় বসার পর গোল্ডেন ডোম নামের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল তৈরির জন্য নির্বাহী আদেশ জারি করেন তিনি। এবার 17,500 কোটি ডলারের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি নকশা নির্বাচনের পাশাপাশি এই প্রকল্পের নেতৃত্ব দেওয়ার ব্যক্তির নামও প্রকাশ করেছেন তিনি।
Thank you very much, and thank you for being here.
স্থানীয় সময় মঙ্গলবার ওভাল অফিসের এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, গোল্ডেন ডোম মহাকাশ ভিত্তিক সিস্টেম যা চীন ও রাশিয়ার ক্ষেপণাস্ত্র হুমকি ঠেকাতে তৈরি করা হচ্ছে।
We all are. It's one of the great places of the world. Across the land, sea, and space, including space-based sensors and interceptors.
শত্রু ক্ষেপণাস্ত্র ছোড়ার আগে তা বের করে ধ্বংস করবে golden dome.
This right here, the Golden Dome for America, it's a generational investment in the security of America.
space ফোর্সের general Michael গুইটলাইন এর নেতৃত্ব দেবেন। এই কর্মসূচিকে সামরিক পরিকল্পনার মেরুদণ্ড বলে অভিহিত করেছে ট্রাম্প প্রশাসন।
We think it's going to be about a little bit less than 3 years, and we'll have a big phase in immediately with $25 billion.
আমার মনে হয় 3 বছরের কম সময় আমরা একটা বড় পর্যায়ে পৌঁছে যাব। আপাতত ২,৫০০ কোটি দিয়ে কাজ শুরু করেছি, ১৭,৫০০ কোটি ডলার খরচ হবে।
It'll cost about $175 billion completed, but we think in 2.5 to 3 years.
২.৫-৩ বছরের ভেতর একটা ফল পাবো আশা করি।
Yeah.
তবে ট্রাম্পের এই উদ্যোগ ঘিরে শুরু হয়েছে বিতর্ক।
Congressman, and now we Senator from Indiana, and
ট্রাম্প ঘনিষ্ঠ SpaceX, পলান্টির ও আন্দুরিলের মতো কোম্পানিগুলোকে এই প্রকল্পের চুক্তিপত্র কিভাবে দেয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলছেন ডেমোক্রেটরা।
very exciting. I might tell you that his state's in.